নিউ ইয়র্ক সিটিতে অপরাধে জড়িত অভিবাসীর সংখ্যা আটান্ন হাজার, একথা জানিয়েছেন আইস ডিরেক্টর ক্যান জেনালো। তিনি জানান, এসব অভিবাসীকে ডোনাল্ড ট্রাম্পের গণবিতাড়ন কর্মসূচিতে অন্তর্ভুক্ত করা হতে পারে। এক্ষেত্রে ডিপার্টমেন্টের জনবল সংকট এবং নিউ ইয়র্ক স্টেট ও সিটি প্রশাসনের অবস্থান গুরুত্ব পাবে বলে মনে করেন জেনালো।
অবৈধ অভিবাসীদের নিয়ে দেশের সবচেয়ে বেশি বিপাকে আছে টেক্সাস, নিউ ইয়র্ক, ক্যালিফোর্নিয়ার মতো জায়গাগুলো। নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবৈধ অভিবাসীদের গণবিতাড়ন কর্মসূচি শুরু করলে শুরুর ধাক্কাটাই লাগবে এসব জায়গায়। নিউ ইয়র্ক সিটিতে গত দুই বছরেই শুধু আশ্রয় নিয়েছেন দুইশো হাজারের বেশি শরণার্থী। এর পিছনে সিটির অতিরিক্ত ব্যয় বেড়েছে ছয় দশমিক চার মিলিয়ন ডলার। এই অবস্থায় সিটির আইস ডিরেক্টর জানান, আশ্রয় প্রার্থীদের মধ্যে গত কয়েক বছরে অপরাধের সাথে জড়িয়েছেন প্রায় আটান্ন হাজার অভিবাসী। অভিবাসীদের মধ্যে যারা কখনো গ্রেফতার হয়েছেন কিংবা দোষী সাব্যস্ত হয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গণবিতাড়ন কর্মসূচিতে তারা পড়তে পারেন বলে মনে করছেন দেশে অভিবাসন আইন বাস্তবায়নকারী সংস্থাটির পরিচালক জেনালো। তবে পুরো বিষয়টি স্টেট গভর্নর এবং সিটি মেয়রের অবস্থানের উপরও নির্ভর করবে বলে মনে করেন সিটি আইস ডিরেক্টর। সিটিতে আইস ডিপার্টমেন্টে তিনশো পঁচিশ জন কর্মরত রয়েছেন। কংগ্রেসে বাজেট কমানোর ফলে আরও ত্রিশ শতাংশ জনবল কমানো হবে। গণবিতাড়নের জন্য যথেষ্ট জনবল না থাকলেও তারা সর্বোচ্চ শ্রম দিয়েছেন বলে জানান পরিচালক জেনালো। Tahia Rubaiyat Apala, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।